ফুটপাত দিয়ে চলতে গেলে অসুবিধা হয়, বাইক আছে সাইডে, রাতের অন্ধকারে চলতে গেলেও অসুবিধা হয় আমাদের।
উত্তর 24 পরগনা জেলার প্রাচীনতম সীমান্ত শহর বসিরহাট। মাঝখান দিয়ে বয়ে চলেছে ইছামতী নদী। বসিরহাটের ইছামতী নদীর ওপর সেতু নির্মাণ হয় অনেক দিন আগে। তার রক্ষণাবেক্ষণ তো দূর, আজ তো সেতুতে দীর্ঘদিন ধরে আলো নেই। কলকাতার কাছাকাছি হিসাবে ভারত বাংলাদেশ সীমান্তে এটি হলো দ্বিতীয় বড় স্থলবন্দর ঘোজাডাঙ্গা। বসিরহাটের বোটঘাটের কাছে এই সেতু দিয়ে বসিরহাট থেকে ওপারে সংগ্রামপুর, ইটিন্ডা ঘাট চলাচলের ক্ষেত্রে সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। সন্ধে নামলেই আলোহীন সেতুতে দুর্ঘটনা লেগেই থাকে। তারপর রাত বাড়লেই নেশাগ্রস্তদের উৎপাত ও দুষ্কৃতীদের আনাগোনা। ফলে পথ চলতি মানুষদের ওষ্ঠাগত প্রাণ। প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহ মেলেনি।
এই ব্রিজের আলো এই পুজোর সময় খালি থাকে, তারপরে তো আর থাকে না।
কি সমস্যা হয়?
সমস্যা মানে কি, প্রচুর সমস্যা হয়, যাতায়াতের সমস্যা হয়, একে অপরের দেখা যায় না, বড় ব্রিজ অন্ধকার,
এখান থেকে তো প্রচুর গাড়ি ঘোড়া যাতায়াত করে।
প্রচুর গাড়ি ঘোড়া, মানে তো বর্ডার সীমান্ত এরিয়ার ব্রিজ।
দুষ্কৃতীদের তো আনাগোনা হয় নাকি?
হ্যাঁ,
কি হয়?
দুষ্কৃতি কি, এখানে তো মধু মাতালেরাও বসে থাকে।
মানে তাতে কি বাড়ির মহিলাদের যাওয়ার সমস্যা হয় তো?
হ্যাঁ, অনেক অসুবিধা হয় বাড়ি মহিলাদের, কারণ রাত 12টা পর্যন্ত ট্রেন চলে, তাই সেসব প্যাসেঞ্জার এই পথ দিয়ে যেতে গেলে তাদেরও অসুবিধা হয়।
বসিরহাটের বিভিন্ন এলাকা থেকে কয়েক লক্ষ মানুষের যাতায়াত এই ব্রিজের উপর দিয়ে। নিরাপত্তাহীনতায় ভুগছেন পথ চলতি মানুষেরা। পুলিশি নজরদারি নেই বললেই চলে। তাদের দাবি, অবিলম্বে যদি ইছামতি ব্রিজে বৈদ্যুতিক আলো না লাগানো হয় তাহলে ঘটে যাবে বড়সড় দুর্ঘটনা। বসিরহাট পৌরসভার পক্ষ থেকে দাবি করা হচ্ছে এটা পিডব্লিউডির অধীনের কাজ, তাদের নয়। কিন্তু পৌরমাতা অদিতি মিত্র রায়চৌধুরী বলেছেন 1 থেকে 1.5 মাসের মধ্যেই আমরা আলোর ব্যবস্থা করব। বসিরহাট শহর 153 বছর পদার্পণ করল। প্রাচীনতম এই শহর সীমান্তবর্তী এলাকা ঘিরে রয়েছে অনেক ইতিহাস ও ঐতিহ্য। অন্যদিকে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত হিসাবে এশিয়ার বৃহত্তম দ্বিতীয় স্থলবন্দর হল ঘোজাডাঙ্গা সীমান্ত। সুতরাং রাজস্ব আদায়ের ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ পথ। কিন্তু সেখানে পিডব্লিউডি এবং বসিরহাট পুরসভার টানাপোড়েন চলায় দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ।
ব্রিজটা এখন সন্ধ্যের পরেও যাতায়াত হয়, আর এটা দেখতেও বাজে লাগে যে বসিরহাটের বুকে এত বড় একটা ব্রিজ অন্ধকার হয়ে রয়েছে। আমি 1 থেকে 1.5 মাসের মধ্যে এটা লাগিয়ে দেবো। বসিরহাট শহরটা 153 বছর বয়স, খুবই পুরানো শহর। এখানে প্ল্যান ওয়েতে কিছু করা হয়নি। তো এখন আমরা আধুনিক হচ্ছি, তো কাজ করতে গেলে একটু তো অসুবিধা হবে, তার জন্য আমি বসিরহাট মানুষের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর জল বসিরহাটের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস। পাইপের এটা সাময়িক সমস্যা হচ্ছে, কিন্তু পাইপটা খুব তাড়াতাড়ি বসানো হয়ে যাবে, হয়ে গেলে আর সেই সমস্যাটা থাকবে না।
Bureau report, U Bangla TV, Basirhat.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।